আল কোরআনের আলো। আটাত্তরতম স্বাধীনতা দিবস, আটাত্তরতম স্বাধীনতা দিবস। নারে তাকবীর। পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট। নারে তাকবীর। আটাত্তরতম স্বাধীনতা দিবস, আটাত্তরতম স্বাধীনতা দিবস। নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নারে তাকবীর। সিলসিলা পূর্বে শরীফ, সিলসিলা পূর্বে শরীফ। আটাত্তরতম স্বাধীনতা দিবস, আটাত্তরতম স্বাধীনতা দিবস। নারে তাকবীর। সিলসিলা পূর্বে শরীফ, সিলসিলা পূর্বে শরীফ। পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট। আটাত্তরতম স্বাধীনতা দিবস, আটাত্তরতম স্বাধীনতা দিবস। নারে তাকবীর।
হাওয়া উড়ে ওদিকে চলে গেছে, হাওয়া উড়ে গেছে। হাজার পরে আমি পরে টার্গেট হাওয়া উড়ে চলে গেছে।
জনাব মঈনুদ্দিন সাহেব, মহিউদ্দিন সাহেব উনিও আসবেন। উভয়ের মাধ্যমেই এবং সকলের সহযোগিতায় আমাদের দৃষ্টির সম্মুখেই পতাকা উত্তোলন হবে। আমরা সকলেই আনন্দ উপভোগ করবো ইনশাল্লাহ। আটাত্তরতম স্বাধীনতা দিবস, আটাত্তরতম স্বাধীনতা দিবস। মাওলানা সিরাজুল হক সাহেব, মাওলানা সিরাজুল হক সাহেব, অত্র মাদ্রাসার শিক্ষক বৃন্দ, অত্র মাদ্রাসার শিক্ষক বৃন্দ, নারে তাকবীর, না।